ত্বকের সৌন্দর্য বাড়াতে টি ব্যাগের অসাধারণ জাদু। রূপ লাবণ্যে পরিপূর্ণ হতে ফেসপ্যাকের ভূমিকাকে অস্বীকার করার উপায় নেই। ট্যান দূর করতে, বলিরেখা নির্মূল করতে বা নিজের পক্ষে ত্বকের উজ্জ্বল ফিরিয়ে আনতে ফেসপ্যাকে ভরসা করেন অনেকেই। ফল, দুধ, সবজি, ডাল, বেসনের পাশাপাশি ফেসপ্যাক হিসেবে টি প্যাকও যে ত্বকের জৌলুস বাড়াতে সাহায্য করে তা কি জানেন? এক এক চায়ের এক এক গুণ, চলুন জেনে নেওয়া যাক। Green tea. এমনিতেই ওজন কমাতে ও রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে গ্রিন টি এর নামডাক। এই চা পাতার নির্যাস প্যাক হিসেবে ব্যবহার করলে ত্বকের মরা কোষ বেরিয়ে আসবে, চেহারায় ফিরে আসবে হারিয়ে যাওয়া গ্লো। গ্রিন টির সঙ্গে পাতিলেবুর রস মিশিয়ে চুলে লাগালে খুশকি দূর হয়। ওলং টি। বলিরেখা নির্মূল করতে ওলং টি বিখ্যাত। এই চায়ের প্যাক ব্ল্যাকহেডস দূর করে, ত্বকে কালো ছাপ পড়তে দেয় না। এর অ্যান্টিঅক্সিডেন্টস ত্বক থেকে ময়লা টেনে বের করে ঝকঝকে ভাব ফিরিয়ে আনে। আদা বা জিঞ্জার টি। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে সমৃদ্ধ আদা চা ত্বকের ট্যান দূর করে কালো ছোপদের বিদায় করে। আদা ও চায়ের নির্যাস মাথায় লাগিয়ে দেখুন চুল পড়া কমে যাবে।